আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম সালাম, আপনি কেমন আছেন?
স্যার এই তো আলহামদুলিল্লাহ স্যার ভালো আছি। আপনার নামটা আমাদের দর্শকদের বলেন।
আমার নাম আবুল কালাম আজাদ।
আবুল কালাম আজাদ। আচ্ছা স্যার, আপনি তো পথ এগ্রো লিমিটেডে বাচ্চা অর্ডার করছেন,
হ্যাঁ, আমি প্রথমে অনলাইনে বাচ্চা অর্ডার করছি।
অনলাইনে ইউটিউবে আমাদের চ্যানেল দেখে বাচ্চা অর্ডার করছেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, কিসের বাচ্চা অর্ডার করছেন?
দেশি মুরগি এবং টাইগার।
দেশি মুরগি কতগুলো?
দেশি মুরগি এক হাজার এবং টাইগার মুরগি, হ্যাঁ গলা ছেলেটা,
দেশি মুরগি দেশি গলা শিলাটা ডেভেলপ, যেটা বিএলআরআই থেকে যেটা ডেভেলপ করা হয়েছে, তিনটা জাত, একটা হচ্ছে কমন দেশি, একটা হচ্ছে দেশি গলা শিলা, আর একটা হচ্ছে হিলি চিকেন।
হ্যাঁ হেলেছি
সো দেশি ডেভেলপ যেটা, সেটা আপনি আমাদের কাছে এক হাজার পিস বাচ্চা অর্ডার করছেন, ঠিক আছে।
অর্ডার করছি, এক হাজার পিস অর্ডার করছি।
এবং টাইগার অরিজিনাল প্যারেন্টস গ্রেডের পাঁচশো বাচ্চা অর্ডার করছেন, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আচ্ছা স্যার, আপনি তো এর আগে অনলাইনে কোথায় যেন অর্ডার করছিলেন আপনি যখন?
আমি আমি এর আগে বগুড়া অনলাইনে অর্ডার করছিলাম। সেখানে আমি প্রথমে অর্ডার করার পরে দেখা যায় যে আমাকে প্রথম খুবই মানে আশ্বাস দিয়েছে, আপনি অমুক এক সপ্তাহ পর আপনি বাচ্চা পৌঁছাইবে, কিন্তু অনলাইন দেওয়ার পর তারপর দেখি যে সে উধাও, আর ফোন রিসিভ করতেছে না। পরে তার সাথে আর কোনো যোগাযোগ করতে পারিনি।
আচ্ছা, বগুড়াতে আপনি অনলাইনে অর্ডার করে প্রতারণার শিকার হচ্ছেন, তাই তো বোঝাতে চাচ্ছেন?
হ্যাঁ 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 তারপরও আমি দেখা যায় ওইটা জানার পরও আমি নতুন করে আবার এই অনলাইনে অর্ডার করছি।
আচ্ছা ঠিক আছে।
তারপর হ্যাঁ
মানে পথ এগ্রো লিমিটেড ইউটিউবে দেখার পরে আমাদের বা আমরা বিভিন্ন জায়গায় বাচ্চা ডেলিভারি করতেছি, সেই ভিডিও দেখার পরে আপনি আমাদের ফোন করে অর্ডার করছেন, আজকে অর্ডার করছেন, তারপরেও বিশ্বাস করে অর্ডার করছেন, আমাদের
হ্যাঁ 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 তবুও দেখা যায় বিশ্বাস না করলে কোনো কিছু করা যায় না।
করা যায় না।
তবুও অতটুকু সংকেতের মধ্যে আমি আবার নতুন করে অর্ডার করছি। অর্ডার করে করার পরে আমি ইনশাল্লাহ এইমাত্র আমাদের কাছে বাচ্চা এসে পৌঁছাইলো।
আচ্ছা আচ্ছা, বাচ্চা পৌঁছাইছে পৌঁছাইছে।
হ্যাঁ
আচ্ছা, আমরা বাচ্চা পৌঁছাইছে, আমরা বাচ্চাগুলো বুডারে ছাড়বো, আপনাকে বুঝাই দিব কতগুলো বাচ্চা একদম গনে বুঝাই দিব, কাউন্ট করব, আপনাকে বুঝাই দিয়ে তারপরে আমরা এখান থেকে যাব।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তো আপনি যে বাচ্চা আমাদের কাছে পাইলেন, এই যে অর্ডার করে কোনো প্রতারণার শিকার হন না, আপনার অনুভূতিটা এখন কেমন?
আমার অনুভূতি এখন খুবই আনন্দ, কারণ কি যেহেতু আমি একবার হয়েছি এবার হই নাই, তার জন্য পাওয়ার পরে আমার মনে মানে অনেক উৎসাহ।
আচ্ছা ঠিক আছে, তো অনেক অনেক শুভকামনা। আমরা আপনার খামারটা এখন ঘুরে দেখবো। আচ্ছা, আপনার এই শেডটা কত স্কোয়ার ফিট স্যার?
আমারটা এটা চোদ্দশো স্কোয়ার ফিট।
চোদ্দশো স্কোয়ার ফিট। এটা পুকুরের উপরে করছেন আমি দেখতে পাচ্ছি।
হ্যাঁ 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 পুকুর উপরে করছি।
আচ্ছা, পুকুর, এটা পানির জন্য রিজার্ভ ট্যাঙ্কিও বানাইছেন একটা, এই যে দেখতে পাচ্ছি আমরা।
হ্যাঁ হ্যাঁ পানির জন্য দেখা যায় যে আমাদের এখানে ওই বিশুদ্ধ পানিটা খুবই অভাব, তার জন্য আয়রন মুক্ত করার জন্য আমি এই টাঙ্কিটা তৈরি করছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, খুবই ভালো উদ্যোগ নিচ্ছেন আপনি। ঠিক আছে, আজকে আমরা আপনাকে বাচ্চা বুঝাই দেওয়া যাব এবং বাচ্চা কিভাবে লালন পালন করবেন সেই নির্দেশিকা, চার্ট এবং ওষুধ ব্যবস্থাপনা, বোর্ডিং ব্যবস্থাপনা, এগুলো আপনাকে বিস্তারিত বুঝাই দিয়ে যাব। তো চলেন আপনার খামারটা আমরা ঘুরে ঘুরে দেখি। আর যদি আমাদের দর্শকদের উদ্দেশ্যে আরো কিছু বলার থাকে আপনি বলতে পারেন যে আমাদের কাছ থেকে আসলে কি বাচ্চা অর্ডার করে পাওয়া যায় কিনা, আপনি তো পাইছেন এরকম
হ্যাঁ, আমি যেহেতু পাইলাম, যেহেতু আমি এবং আমার বন্ধু বান্ধব যারা আছে যদি কখনো অর্ডার করে তাহলে আমি এই মানে এই হ্যাঁ এই ঠিকানাটা দিব এবং এদের কাছ থেকে বাচ্চা নিতে বলবো।
পথ এগ্রো লিমিটেডে। আচ্ছা, ঠিক আছে, ঠিক আছে স্যার, অনেক অনেক ধন্যবাদ। আমরা যে বাচ্চাগুলো আনছি এই বাচ্চাগুলো এখন দেখবো এবং আপনার খামারের বাচ্চাগুলো ছাড়বো। জি চলেন।
হ্যাঁ আচ্ছা চলো।
আচ্ছা স্যার, আমরা তো দেখতে পাচ্ছি আপনি এখানে ব্রয়লারও করছেন। আপনি কত বেশ ব্রয়লার করছেন এই পর্যন্ত?
হ্যাঁ স্যার, আমি এখানে ব্রয়লার আজ এই পর্যন্ত তিনটা ব্যাচ অলরেডি বিক্রি করছি, এইটা চার নম্বর ব্যাচ চলছে।
হ্যাঁ হ্যাঁ,
কিন্তু এই ব্যাচ অনেক শীতের মধ্যে মানে পালতেছি, তাও আমার বাচ্চাগুলি মোটামুটি ধরেন একটু ভালো আছে।
ভালো আছে। আচ্ছা, আপনি যেহেতু নিয়মিত তিন বেশ অলরেডি ব্রয়লার করছেন, হঠাৎ করে দেশি গলাশিল এবং টাইগার নিয়ে কাজ করার ইচ্ছা কেন হইল?
কিন্তু আমি যেহেতু দেশের বাইরে কাজ করছি, কিন্তু আমার ইচ্ছা ছিল যে আমি ব্রয়লার বা করে আমি মনে হয় যে লাভবান হবো, এই উদ্দেশ্যে আমি ব্রয়লার উঠাইছি। কিন্তু আমি একের পর এক তিনটা ব্যাচই করলাম, কিন্তু এখানে কোনো মুনাফা পাই নাই এবং কি আমার মাইনাস।
আচ্ছা আচ্ছা,
তার জন্য আমি দেখা যায় যে বিভিন্ন ইউটিউবে
আমরা দেখতে পাচ্ছি যে বিগত কয়েক মাস যাবত বলতে কয়েক বছর যাবতই অনেক অনেক ব্রয়লার খামারি দেখছি যে ব্রয়লার থেকে মুখ ফিরিয়ে নিচ্ছেন। ঠিক আছে, আসলে এটা বাজার গবেষণার বিষয়। আপনিও একই যেই ব্যাপারটা সেটা আপনিও এখানে অনুভব করতেছেন, আপনার সমস্যা হচ্ছে।
হ্যাঁ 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 অনুভব করতেছি।
তো আপনি চাচ্ছেন যে নতুন কিছু প্রোডাক্ট নিয়ে কাজ করতে।
হ্যাঁ হ্যাঁ
সো আপনি পথ এগ্রো লিমিটেডের সবচেয়ে জনপ্রিয় যে দুইটি প্রোডাক্ট আছে, টাইগার এবং অরিজিনাল টাইগার ব্রিড এবং অরিজিনাল দেশি গলাশিলা, এই দুইটা নিয়ে আপনি কাজ করতে চাচ্ছেন।
দেশি জি জি
আমাদের সোনালী হাইব্রিডও আছে, আপনি হয়তো যে কোনো একটা ব্যাচে পরে যদি চান করেও দেখতে পারেন।
জি
তো আপনি এই দুইটা ব্যাচ নিয়ে কাজ করতে চান, আশা করি আপনি যে দিক নির্দেশনা আছে সঠিক দিক নির্দেশনা এবং ভেটেরিনারি সার্জনদের সাথে কথা বলে আপনি ব্যাচগুলো কমপ্লিট করবেন।
জি
আশা করি আমরা আপনি লাভের মুখ দেখতে পাবেন, কারণ আপনি শীতের সিজনে বাচ্চাগুলো অর্ডার করছেন।
জি জি
শীতের সিজনে বাচ্চার রেট কিছু কম থাকে।
জি
এখনই বাচ্চা তোলার সময় যারা অভিজ্ঞ তারা, যারা নতুন তারা, তাদের অনেক বোঝার আছে, শিখার আছে। আপনি যেহেতু ব্রয়লার করছেন, আপনার কিছু না কিছু অভিজ্ঞতা আছে, আপনার জন্য ভালো হবে, আমরা আশাবাদী।
জি জি
ঠিক আছে স্যার, আমরা যে বাচ্চাগুলো আনছি সেই বাচ্চাগুলো আমরা একটু পরেই আমরা দেখব। ঠিক আছে।
আচ্ছা স্যার।
তো দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন পথ এগ্রো চিক্স অ্যান্ড ফার্মস কিভাবে অনলাইন প্রতারণাকে পিছনে ফেলে নিশ্চিত নিশ্চয়তা ও নির্ভরতার সাথে প্রান্তিক খামারিদের দ্বার প্রান্তে উন্নত মানের বাচ্চাগুলো সযত্নে পৌঁছে দিচ্ছে এবং দেশ ও খামারিদের উন্নয়নে আমাদের বিভাগীয় কর্মকর্তাগণ নিরলসভাবে কাজ করে যাচ্ছেন। তো দর্শক, আর নয় কোনো অনলাইন বা অফলাইন প্রতারণা, নিশ্চিত নির্ভরতার সাথে যে কোনো পরিমাণ tiger, original tiger, Paris quality, commercial, দেশি গলাশিলা, সোনালী হাইব্রিড, লেয়ার, কক অথবা পুলেট, যে কোনো পরিমাণ এ প্লাস উন্নত মানের বাচ্চার জন্য আজই আমাদের মার্কেটিং বিভাগে যোগাযোগ করুন। সঠিক পরামর্শ ও সেবা, নিজস্ব মেধা ও পরিশ্রমের সমন্বয়ে আপনিও হয়ে উঠুন একজন সফল উদ্যোক্তা ও খামারি। তো এখন পর্যন্ত যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং নিয়মিত তথ্যবহুল ভিডিও পেতে পাশে থাকা বেল আইকনটি চাপুন। আজকের জন্য বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।